তো ডিজি যে ওই বারান্দা পার হয়ে নিচে যে স্টেপ দিয়েছেন আমাদের যে যারা নিয়ে যাচ্ছিল তারা কিন্তু পাশেই ছিল ওই পাশে আর একটা ওই দেবদারু গাছ লাগানোর একটা গাছের একটা পোর্ট ছিল উঁচু করা ওখান থেকে চারজন সৈনিক এরা তারা আমি এখন মতো জানি না বাট পরবর্তীতে আমাকে কয়েকজনের নাম দিয়ে বলেছিল যে আমি যেন ওই নামগুলো বলে সই করি আমি যদি নাম সই করিনি কারণ ওই চারজনের যে ওখানে ছিল আমি ঠিক জানি না কারণ তাদের হেলমেট পরা ইয়ে পরা এসে ডিজিকে প্রথমেই গুলি করে দুইটা গুলি বুকে লাগার সাথে সাথে ডিজি কিন্তু ডান দিকে হেলে পড়ে যান পরে আরো দুটো গুলি ওনার গায়ে লাগে উনি পরে এই সময় আমরা যারা লাইনে ছিলাম সবাই ওনার দিকে যাওয়ার চেষ্টা করলে একটা হুলস্থুল কারবার গেল ওরা অটোমেটিক ব্রাশ ফায়ার শুরু করলো এই সময় ওই অফিসার যে দিকে ছিল যে যে দিকে ছিল যে আমরা যে বারো চোদ্দ জন অফিসার ছিলাম সবাই যে যে আপনার পার্সে চলে গেছে ওই সময় একটা বুলেট এটা কি সরাসরি আমার গায়ে লাগছে কিনা আমি বলতে পারবো না বা রিকোয়েস্ট করে সে লাগছে কিনা এটাও বলতে পারবো না আমার এখানে প্রচন্ড জোরে লাগলো লাগাবে হাতে দেখলাম যে রক্ত বেরোচ্ছে ওই সময় আমি শুধু খেয়াল করলাম যে এটা কি ভেতরে ঢুকছে নাকি বেরোয় গেছে আমি হাঁপতে দেখলাম যে না ভেতরে ঢোকে নাই এটা পাশ দিয়ে বেরোয় গেছে ওই হ্যাপ চিন্তা বাদ দিয়ে আমিও ওই সব অফিসারই তখন শুয়ে পড়ছে আমিও শুয়ে পড়ে যে সামনে তাকাইছি সামনে তাকাই দেখলাম যে ওই টয়লেটের গেটটা সামান্য খোলা মানে প্রথমে হাত ধোয়ার জায়গা তারপরে ইউরিনাল ইউরিনের পরে টয়লেট আর তাদের সাথে দেখা হয় নাই পরে শুনেছি যে ওরা যখন ইউনিটে ফেরত গেছে তাদের ইউনিটেই মেরে ফেলা হয়েছে ওনারা দ্রুত যে ওই যে সৈনিকটা গেছে ওকে ওখান থেকে সরাই নিয়ে আসছেন এবং ডিজিকে অনেকটা শেল্টার দিয়ে যেভাবে আমাদের প্রোটেকশন দেওয়া হয় ওই প্রোটেকশন দিয়ে ডিজিকে এক সাইডে নিয়ে যাওয়া হচ্ছে এবং আর ওই সৈনিকটাকে আলাদা করে নিয়ে ওরই বুট খুলে বুট লেস দিয়ে পা এবং হাত বেঁধে ফেলে মাটিতেই ছিল

তাকে যেন বলছেন মানে আমি তখন জানি না পরবর্তীতে আমি জানি তার সাথে কথা বলছেন কিন্তু ওই সময় কার সাথে কথা বলছেন আমি ঠিক জানি না এরপর থেকে যেন ওনাকে বললেন যে স্যার গাড়ি বাইরে আছে আপনি স্যার অফিসে চলে যান তো উনি কিছুটা রাগত স্বরেই বললেন যে ভাই গো প্লিজ কল এ বের কাম দায়কো বলছে অ্যাড ট্রাই টু মন্টিভেট দে এই বলে কর্ডেল মলভিব স্যার এবং কর্ডের মলভিব স্যারের আন্ডারেজ যে বাইরে ভেটেন ছিল সেখানে তাদেরকে বললেন যে প্লিজ গো টু দি ইউনিট এন্ড ট্রাই টু মোটিভেট দেম এন্ড ব্রিং দেম ইন দি দরবার হল ফর দি দরবার এটা বলার পরে আমার এখনো চোখে ভাসতেছে যে কর্নেল স্যার এবং আমার কোর্সমেট বন্ধুর আমার কোর্সমেট এনায়ত সাথে আরও যেন ব্যাটেন কমান্ডার ছিল ওরা কিন্তু বাইরে রয়ে গেল আর তাদের সাথে দেখা হয় পরে শুনেছি যে ওরা যখন ইউনিটে ফেরত গেছে তাদের ইউনিটে মেরে ফেলা হয়েছে এইভাবে আমরা স্টেজে যখন ওখানে ওনার সাথে বসেছি সেই মুহূর্তে একটা ফায়ারের শব্দ যেখানে গাড়িগুলা থামে ওই দিক থেকে একটা আসছে তো আমরা হঠাৎ কাটালাম হলো ওই ডান একটা মাঠ আছে মাঠের দিকে তো ওখানে দেখলাম যে জানলাতেই দেখা যাচ্ছে যে প্রায় ছয় সাতজন আটজন হতে পারে যে সৈনিক মুখে বিভিন্ন কালারের কাপড়গুলো পরা মাথায় হেলমেট বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরে ওরা ফায়ার করার চেষ্টা করতেছে আমরা তখন আমি ছিলাম কটাই গুলজার ছিল ছিল কটাই আলসাহ ছিল আরও কয়েকজন ছিল সবাই মিলে আমরা ওই জানার কাছে যে আমরা বারবার বলতেছিলাম যে তোমরা গুলি করো না তোমরা চলে যাবে না কেন গুলি করতো কিন্তু ওই আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি সব জায়গায় বলেছি এটা কিন্তু অ্যাকচুয়াল অ্যামিনেশন দিয়ে ফায়ার করতেছিল এটার ব্ল্যাক অ্যামিনেশন দিয়ে ব্ল্যাঙ্ক অ্যামুনেশন যেটা আমরা ট্রেনিং এর সময় ব্যবহার করি সেটা ব্যবহার করতেছিল তো তাদেরকে বারবার যেহেতু ওরা ব্ল্যাক এমিশনে ফায়ার করতেছিল তো ফায়ার এগুলোগুলো কিন্তু আমাদের গ্লাস পর্যন্ত আসতেছিল না সেই জন্যে আমরা গ্লাসগুলো খুলে আমরা সবাই ওদেরকে নিষেধ করছিলাম চলে যাবে এগুলো এসব ফায়ার টায়ার করো না ওরা কিন্তু আমাদের দিকে কথায় কোনো ভ্রুক্ষেপই করতেছিল না এর মধ্যে আমরা দেখলাম যে একটা সাদা গাড়ি এই গাড়িটা পরবর্তীতে শুনেছি যেটা বিডিআর হাসপাতালের পিক ছিল ওই পিক করে সম্ভবত অ্যামুনিশন এসে ওখান থেকে কিছু লোক নেমে দ্রুততার সাথে সোলজাররা এসে ওই যারা ফায়ার করতেছিল ওদেরকে তখন আমাদের সামনেই কিন্তু অ্যাকচুয়াল অ্যামুনিশনগুলো দিল একদম আমার চোখে দেখা তো ওইখানে দেওয়ার পরেই তখন ওরা আবার লোড করে যখন ফায়ার করা শুরু করলো তখন কিন্তু ওই ফায়ার আমাদের গ্লাস ভেদ করে এই দরবার হলে ঢোকা শুরু করবে তো ওই দরবার হলে যখন গ্লাসে আসতেছে তখন আমরা কয়েকজন ছিলাম আর কিছু অফিসার ওই গ্লাসগুলো ছিল প্রায় ফিট সাড়ে ফিট ওয়ালের উপরে গ্লাস ছিল তারা সব নিচে নেমে গেল তো আমরা যেহেতু কথা বলতেছিলাম তো এনসাদ স্যার আমাকে দূর থেকে বললো যেমন তুমি তাড়াতাড়ি চলে আসো কি আসো আমি তখন কিছু তাকে দেখলাম যে এনসান স্যার ওই আমাদের বড় পিলার আছে পিলারের পিছনে নিয়েছে আদম স্যারও ছিল আদম স্যারও আমাকে ছিল বলতে যখন আগে থেকে না হ্যাঁ চলে পিছনে চলে আসো তখন আমি গোলজার তারপরে কনাল এন্দার আর কেউ ছিল আমার সবার নামগুলো এখন তো মনে নাই আমরা তখন আস্তে করে মাথা নিচু করে একটু ক্রমের মতো ভাগ করে ওই পিলারের পিছনে আসলাম আসার পরে যেহেতু এই সাতসার খানে আমাদের মধ্যে অনেক সিনিয়র ছিলেন স্যার বললেন যে চলো আমরা এখানে থাকবো না চলো স্টেজে উঠে তখন কিন্তু স্টেজে যারা ছিল তারা কিন্তু স্টেজ থেকে ভেতরের যে মেন স্টেজ যেটা সেই স্টেজে কিন্তু চলে গেছে এবং ওই স্টেজের উপর কিন্তু একটা মোটা ভ্যালুয়েটের একটা বড় পর্দা ছিল কিন্তু অনেক মোটা এটা নর্মালি বড় স্টেজের হয় আমরা তাকে দেখলাম তখন সামনে যেখানে দরবারের দিদি বসেছিলেন সেখানে কিন্তু কেউ নাই আমি কি খুব বেশি ডিটেলস বলে শটে তারপরে আমরা আমরা যখন চলে যাচ্ছি সবাই মিলে আমরা একটু নিচু হয়ে ওই স্টেজের দিকে উঠতে গেলাম আমি যখন উঠতে যাই তখন দেখলাম যে ওই সৈনিকটা তখন ওই মাটিতে শোয়া

কর্ণের এনসান আছে অনেকেই আছে আমার পরিচিত অনেকেই আছে আর উল্টার দিকে ছিল আরও অনেক অফিসার যেটা দেখা যাচ্ছে না কারণ ওই সময় নেমেই কর্নেল আনিস বললো যে এই অন্ধকার করে দাম তো আমাদের ওখানে ওই কিছু লম্বা লম্বা বাঁশের কুঞ্চি ছিল ওইটা দিয়ে আমরা সব লাইটগুলো কিন্তু ভেঙে ফেললাম ভেঙে ফেলে কিন্তু ওই ঘরটা অন্ধকার করা হলো যেন কেউ এসে ভেতরে দেখতে না পারে তো ডিজিকে আমরা এটা একটু জানা আপনাদের উচিত ডিজিকে পাশে একটা চেয়ারে বসায় আমরা করে এর মধ্যে আপনার আমি দেখলাম যে ওই খুব ওয়াকি টকি শুনতেছে তো আমি ওটাকে বকা দিয়ে বললাম এই এত আস্তে কি শুনতেছেন জোরে দেন তো জোরে যখন দিল তখন শুনলাম যে সে ওই দিক থেকে আস্তে আস্তে যে অলরেডি অফিসার সব দখল করে নিয়েছে এবং গাড়ি ঘোড়া পুরাই দিতেছে গেট দখল করছে ও কোর্ট থেকে সব অস্ত্র টস্ত্র বের করে যে যেমন ইচ্ছা ফায়ার করতেছে এটা কিন্তু ওই ওয়াকি টকির মাধ্যমে আমরা শুনলাম এটা আমি আমি আমার ডিউটিকে ডেকে নেব স্যার দেখেন শুনে নে কি হচ্ছে এই কেন্দ্রীয় সুবিধা বিজয়ের কথাটা আসলো না নুরুল ইসলাম সাহেব উনি আমাদের সাথেই ছিলেন একটু বলে রাখি উনি ওনার ছেলে বলে গেল যে পাঁচ মাস দেরি লাগছে তাকে সহিত ঘোষণা করার জন্য আমি প্রথম থেকে ও আমাদের সাথে ছিল এবং আমাদের আমরা তখন বলা হয়েছিল যে ও যে হয়তো সৈনিকদেরকে উনি গিয়ে মোটিভেট করতে পারবেন সেই কারণে তাকে যেতে অনুমতি দেওয়া হয়েছিল সাথে জায়গিও গিয়েছিল জায়গি যেহেতু ওই পাশেই ছিল ওদের চলে গেছে

বা কয়লেটের মধ্যে করে থাকে উনি কিন্তু আর টেলিফোনটা নিয়ে ম্যাডামকে কিন্তু কিছু বলেন নাই ওই সময় কিন্তু ম্যাডামের সাথে উনি কথা বলেন না এর মধ্যে তো আহ ডিজি আমাদেরকে কয়েকবার জিজ্ঞেস করলে কি সেনাবাহিনী আসছে আমরা বলুন না সেনাবাহিনী কেউ এখন পর্যন্ত আসে নাই এর মধ্যে কিন্তু যত লেভেলে যা যা লেভেলে তখন কিন্তু মোবাইল আমাদের সাথে ছিল তখন বলতো মোবাইল আমাদের সাথে ছিল কোনো জায়গা থেকে কোনো পজিটিভ ইনফরমেশন আমরা পাচ্ছি না এতক্ষণ পর্যন্ত যে গল্পগুলো করলাম আপনাদেরকে এই তখন কিন্তু কিন্তু বিডিআররা দর হলে প্রবেশ করে নাই তারা কিন্তু বাইরে থেকেই ফায়ার করছিল এই সময় দেখা গেল যে তারা দরবার দহন করে ফেলল দরবার হলটা তারা দরবার হল দহন করার পরে তারা তখন স্টেজের দিকে অনবরত গুলি করা শুরু করলো তো গুলিগুলো সব লেগে বিভিন্ন ওয়ালে ওয়ালে লাগতেছিল তো আমরা ডেফিনেটলি সব ভয় পাচ্ছিলাম যে হলো যদিও গুলিগুলো আমরা তো উইংসে ছিলাম আর গুলিগুলো সুদা সুদি ছিল তো সবাই আমরা চেষ্টা করতেছিলাম যে যত চেপে চা যায় বাঁচার জন্য সবাই চেষ্টা করেছে এটা মিথ্যা কথা বলে লাভ নেই আমরা কিন্তু উই ট্রাই বেস্ট আমাদের বাঁচার জন্য তো ডিজি যেহেতু এক কোনায় বসেছিলেন তো ডিজির কষ্ট হচ্ছে কারণ আমরা সবাই চেপে ওনার গায়ের উপর পড়ে যাচ্ছিলাম

একটা শৈলিক এসেঞ্জিলি ঢুকে ডাক ফায়ার করতেছে এবং আমরা যেদিকে আছে সেদিকেই নলকা দিয়ে ঘুরে ফায়ার করছে বা ফায়ারটা আল্লা রমতে আমাদের বড়গণটা এসে এখন অবধি ডিবিডিআরে গেলে ডাক দেখবেন দুইটা উপরের দিকে চারটা গুলি দুটো দুটো গুলো গুলিগুলো আছে ইনশান সামনে আগায় যে বললো ফায়ার করতেছিস কেন পরে পরে নাম শুনছে বলে সিপাই সেলিম ছিল বলে যে আসছে সেলিম ছিল যাই তারপর সে ওখান থেকে চিল্লায় বললো যে আপনার সবাই বের হয়ে যান না নাহলে গুলি করে দেবো তো ডিজি দেখলাম চেয়ার ছেড়ে উঠে বললো চল তো ডিজি আগে গেলেন ওই আমরা যারা ছিলাম তার দরজার পর্দাটা ফাট করার পরে উনি বের হয়ে গেলেন ডিজির পর সব আমরা এক এক করে বের হয়ে গেলাম আমরা যখন ওই স্টেজ থেকে নিজের স্টেজে নামদা তখনই একজন হলো ওরা সব একটু দূরে থেকে সব আমাদের দিকে লক্ষ্য করেছিল আর যে লোক আমাদের কাছ থেকে সব মোবাইল টাইপ সব কেড়ে নিল তার হাতে কোনো অস্ত্র ছিল না ওই সময় নিয়ে আমরা নিচে নেমে ডিজিকে মধ্যে রেখে আমরা একটু গোল তার করে দাঁড়াই ছিলাম আমাদের বিশ্বের ভাষায় গালাগালি করে বললো সারা জীবন আমাদেরকে সিঙ্গেল ফরমেশনে করে তোরা গোল করে দাঁড়াইছে সব সিঙ্গেল লাইনে দাঁড়া পরে সিঙ্গেল লাইনে দাঁড়ালো এবং কি ডিজি প্রথমে দাঁড়ালেন ডিজি কিন্তু সবারই আগে দাঁড়ালেন ডিজির পরে ডি ডিজি এভাবে একটা অটোমেটিক সিনিয়রি হয়ে গেল ওখানে ওই সিনিয়ারি অনুযায়ী আমরা সবাই দাঁড়ায় গেলাম ওখানে আর শরীরটা আমাকে অনেকে পরে প্রশ্ন করছে যে তুই এত বড় লম্বা চওড়া একটা লোক যে দুজনকে ধরতে পারলাম না ধরে ফেলাই দিতে পারল না আমাকে অনেকে পরে বলছে অনেকে তো ওরা ছিল বেশ দূরে এবং এত অস্ত্র ছিল এবং সব আমাদের দিকে তাক করা যে ওরা বারবার বলছিল যে কিছু করলেই গুলি করব তো ধরার কোনো স্কোপ ছিল না সময় কারণ আমাদের সাথে অনেক অনেক ছিল ছিল ভালো ভালো আমাদের সাথে কিন্তু আমরা যখন ওই বললো যে আপনারা এই দিক দিয়ে যেতে থাকেন এটা হচ্ছে অর্থাৎ স্টেজের মুখ করে দিকে তাকালে টয়লেটের পাশ দিয়ে যে গ্লাস ওই গ্লাস কিন্তু অটোমেটিক আগে সব ভেঙে গেছে ওইখান দিয়ে আমাদেরকে যেতে বলবো এর মধ্যে সম্ভবত এনশার স্যারের কাছে দুইটা মোবাইল ছিল একটা মোবাইলতে ছাড় জমা দিয়েছিলেন আর একটা মোবাইলতে উনি জমা দেননি ওইখানে ওই সময় এনশার স্যার কাল শিল্প ভাবির সাথেই কথা বলতেছিলেন ওই সময় ওইটা আবার ওই বিরিয়ার দূর থেকে দেখে ফেলে দিয়ে সাথে অনেক খারাপ ব্যবহার করে করে ওই মোবাইলটা কেড়ে দেয় নেওয়ার পরে আমরা সবাই ওই যাওয়া শুরু করলাম ওই ইয়ের দিকে ওই দিক বের হয়ে যাওয়ার জন্য আমাদেরকে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে ওরা কিন্তু তখনও আমাদেরকে কেউ গুলি করে নাই জন্য কেউ গুলি করে নাই এখন আমরা যখন বাইরে বেরোলাম বাইরেটা হচ্ছে এরকম একটা গ্লাস বেরোর পর একটু বারান্দা বারান্দা করে নিচে নামতে হয় তো দিদি যা ওই বারান্দা পার হয়ে নিচে যে স্টেপ দিয়েছেন যে যারা নিয়ে যাচ্ছিল তারা কিন্তু পাশেই ছিল ওই পাশে আরেকটা একটা ওই দেবদারু গাছ লাগানোর একটা গাছের একটা পোট ছিল উঁচু করা ওখান থেকে চারজন সৈনিক এরা তারা আমি এখন মতো জানি না বা পরবর্তীতে আমাকে কয়েকজনের নাম দিয়ে বলেছিল যে আমি যেন ওই নামগুলো বলে সই করি আমি কিন্তু নাম সই করিনি কারণ ওই চারজনই যে ওখানে ছিল আমি ঠিক জানি না কারণ তাদের হেলমেট পরা ওই পরা এসে ডিজিকে প্রথমেই গুলি করে দুইটা গুলি বুকে লাগার সাথে সাথে ডিজি কিন্তু ডান দিকে হেলে পড়ে নেন পরে আরো দুটো গুলি ওনার গায়ে উনি পড়ে এই সময় আমরা যারা লাইনে ছিলাম সবাই ওনার দিকে যাওয়ার চেষ্টা করলে একটা হুলস্থুল কারবার শুরু গেল ওরা অটোমেটিক ব্রাশ ফায়ার শুরু করলো এই সময় ওই অফিসার যে নিয়ে দিকে ছিল যে নিয়ে দিকে ছিল ওই আমরা যে বারো চোদ্দ জন অফিসার ছিলাম সবাই যে যে আপনার পার্সে চলে গেছে ওই সময় একটা বুলেট এটা কি সরাসরি আমার গায়ে লাগছে কিনা আমি বলতে পারবো না বা রিকোশেট করে এসে লাগছে কিনা এটাও বলতে পারবো না আমার এখানে প্রচন্ড জোরে লাগলো লাগাবার হাতে দেখলাম যে রক্ত বেরোচ্ছে ওই সময় আমি শুধু খেয়াল করলাম যে এটা কি ভেতরে ঢুকছে নাকি বেরোয় গেছে আমি হাঁপতে দেখলাম যে না এটা ভেতরে ঢোকে নাই এটা পাশ দিয়ে বের বেরোয় গেছে ওই হ্যাপ চিন্তা বাদ দিয়ে আমিও ওই সব অফিসারই তখন শুয়ে পড়ছে আমিও শুয়ে পড়ে যে সামনে তাকাইছি সামনে তাকাই দেখলাম যে ওই টয়লেটের গেটটা সামান্য খোলা মানে প্রথমে হাত ধোয়ার জায়গা তারপরে ইউরিনাল ইউরিনের পরে টয়লেট তো আমি ওই ক্রলিং করে বেসিনটা পার হয়ে ওই পাশে যে ইউরিনাল আছে ইউরিনালের পাশে যে ওই ইউরিনের পাশে এরকম লম্বা লম্বা ওয়াল ছিল ওই এই বুক লেভেলের আপনারা জানেন তো যে ইউরিনাল নর্মাল থাকে থাকে ওইটার পাশে যে আমি সেন্টার নিলাম কারণ আমাকে ফলো করে আর কোনো অফিসার কিন্তু ঢোকে না ওখানে তো আমরা অনেকে ছিলাম ওখানে কিছুক্ষণ বসে থেকে আমি তখন দেখতেছি একটা মানে অসম্ভব চিল্লা চিল্লি ফায়ারিং মানে অসম্ভব শব্দ এবং ওই সময় যে ফায়ারিং করে যারা ওই অফিসার আমরা আমরা সবাই ছিলাম তাদেরকে সবাই বোঝে ওই সময় ওই গুলাগুলিতে সব মারা গেছে এবং তাদের মুখে চিল্লা নেই কাজ ছিল না ঠিক বুঝতে পারছিল না সবাই মনে গেলাম বাঁচাও অনেক চিল্লা চিল্লি শোনা যাচ্ছে কারণ ওয়াল তো একটা পাঁচ পাঁচ ইঞ্চির একটা ওয়াল মাত্র আর পাঁচ ওয়ালের এই পাশে আমি ওখানে বসে আছি বসে থাকতে তখন হঠাৎ মনে হলো যে আমি হলো এই টয়লেটের ভিতর ঢুকে যাই টয়লেটের ভিতর ঢুকে আমি কমটের পাশে বসলাম দরজাটা ভুল পছন্দ আমি লাগিয়ে দিয়েছিলাম দিয়ে বসার পরে তখন দেখলাম যে জোহরের আদান পড়তেছে এদিকে কিন্তু আমি শুনতেছি ডিজিপি মেরে ফেলছে ডিভিজি কে মেরে ফেলছে অনেক কথা শুনতেছি আমি এর মধ্যেই যে ভেতরে লোক ঢুকছে ঢুকে হঠাৎ তারা বন্ধ ব্যক্ত ভেতরে কেউ আছে কিনা আপনার দেখবেন ওইটা কিছু দূর ওয়ালের পরে উপরে উঠা যায় খালি ওপেন তো হঠাৎ একটা সৈনিক ওই ওয়ালে উঠে আমাকে ভেতরে দেখতে পাচ্ছে দেখ ভেতরে তো একজন আসে আমি তখন ওকে অনেক অনুনয় বিনয় করছি এখন খারাপ লাগে বলছিলাম যে ভাই আমি অন্যায় করি না আমাকে মেরো না অনেক অনুনয় বিনয় করছি যাই হোক ওই সময় হলো ও বলার সাথে সাথে যারা বাইরে ছিল ওরা দরজাটা না খুলেই ফায়ার করা শুরু করলো আর যেহেতু টয়লেটটা খুব ছোট আমি দেখতে পাচ্ছি যে গুলিগুলো জাস্ট আমার নাকের সামনে দিয়ে যাচ্ছে কারণ আমি যে টয়লেটের পাশে বসে টয়লেটের এই এই সামনে দরজা এই জায়গাটাই টয়লেট মানে আমি বসে আছি তো ফায়ার সব আমার নাক বরাবর যাচ্ছে আমি যত চেষ্টা করতেছি ওয়াল তো আর স্মরণ যায় না বাট আমি চেষ্টা করছি ওয়ালের সাথে যেন আমি মিশে যেতে পারি কিন্তু গুলিটা আমার গায়ে না লাগে এরপরে শেষের গুলিটা যদি সাত রাউন্ড করেছিল ওই দরজাটা আমার কাছে এখনো আছে ওই শেষের গুলিটা ওই যেখানে পানির নলকা থাকে সেইখানে গিয়ে লাগলো এবং পানির ফুটো হয়ে খুব সরসে পানিটা বেরোয় আসছে তো ওইটাই সে সরাসরি আমার গায়ে লাগছে তো আমি ভাবছি গুলি লাগছে পরে দেখলাম যে না গুলি লাগাচ্ছে পানি সেটা আসছে এর মধ্যে হঠাৎ শুনলাম যে বলে মরে গেছে কিনা ওই পাটা কিন্তু আবার উঠছে সৈনিকটা উঠার পরে আমি তার কথা না বলে আমি ইশারা দিয়ে ওকে একটু বোঝানোর চেষ্টা করলাম যে তুমি বলো আমি মরে গেছি তো ও আর কোনো কথা না বলে আমি তাকে খুব মানে খুব সিম্পাথেটিক হয়েতে আমি তাকে ইশারা করে বোঝাচ্ছিলাম যে তুমি দয়া করে বলো যে আমি মরে গেছি ও কেন বলছে আমি এখনো জানি না তার সাথে আমার আফসুল তো দেখা হয় নাই Thank you for watching the entire video. For more information, go to the channel's Facebook page, www.facebook.com/military.upglobal. To reach me personally on Facebook, just follow my ID and visit www.facebook.com/airfonofficial.bd. Also. For any urgent needs, WhatsApp me at this number plus 880162-691-9243.